তো দেখো, হুতোম পেঁচা ছদ্মনামে কে পরিচিত? দেখো এই প্রশ্নটি ডাব্লিউবিপি কনস্টেবল প্রিলি পরীক্ষা এসেছিল দু হাজার আঠারো সালে। পরশুরাম ছদ্মনামে কে সাহিত্য রচনা করতেন? দেখো এই প্রশ্নটি এক্সাইজ কনস্টেবল এসেছিল দু হাজার উনিশ সালে। অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত ছিলেন? দেখো এই প্রশ্নটি ডাব্লিউবিপি কনস্টেবল প্রিলি পরীক্ষা এসেছিল দু হাজার উনিশ সালে। বাংলা সাহিত্যে কে পদাতিক কবি নামে পরিচিত? দেখো এই প্রশ্নটি এক্সাইজ কনস্টেবলে এসেছিল দু হাজার উনিশ সালে। প্রথম আলো বাংলা উপন্যাসটি কার লেখা? দেখো এই প্রশ্নটিও এক্সাইজ কনস্টেবলে এসেছিল দু হাজার উনিশ সালে। মিতিন মাসি স্রষ্টা কোন লেখক? এই প্রশ্নটি ডাব্লিউবিপি মেন্স পরীক্ষায় এসেছিল দু হাজার উনিশ সালে। পি এন ঠাকুর কার ছদ্মনাম ছিল? দেখো এই প্রশ্নটি ডাব্লিউবিপি মেন্স পরীক্ষায় এসেছিল দু হাজার উনিশ সালে। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে বিভিন্ন লেখকের ছদ্মনাম, কোন কবি কী নামে পরিচিত সে সম্পর্কে আলোচনা করব, যাতে তোমরা এখান থেকে পরীক্ষায় এক বা দু নম্বর কমন পাও। ওকে ফ্রেন্ডস, তোমরা কেউ প্রশ্নগুলো স্কিপ করে দেখবে না, কারণ এই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের প্রথম প্রশ্ন, স্বপন বুড়ো কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর অখিল নিয়োগী। স্বপন বুড়ো অখিল নিয়োগীর ছদ্মনাম। নেক্সট দেখো দুই নাম্বার, উদয় ভানু কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর প্রান্তোষ ঘটকের। নেক্সট দেখো তিন নাম্বার, কালকুট কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর সমরেশ বসুর। নেক্সট দেখো চার নাম্বার, ভানু সিংহ বা আন্নাকলি পাকরাশি কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট দেখো পাঁচ নাম্বার, যাযাবর কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর বিনয় মুখোপাধ্যায়ের। যাযাবর বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট দেখো ছয় নাম্বার, যুবনাশ্ব কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর মনীষ ঘটকের। নেক্সট দেখো সাত নাম্বার, কমলাকান্ত কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট দেখো আট নাম্বার, হুতোম পেঁচা কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর কালীপ্রসন্ন সিংহের। হুতোম পেঁচা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। নেক্সট দেখো নয় নাম্বার, মৌমাছি কার ছদ্মনাম? সঠিক উত্তর বিমল ঘোষের। মৌমাছি বিমল ঘোষের ছদ্মনাম। নেক্সট দেখো দশ নম্বর, বিরূপাক্ষ কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের। বিরূপাক্ষ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ছদ্মনাম। নেক্সট দেখো এগারো নম্বর, কালপেঁচা কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর বিনয় ঘোষের। কালপেঁচা বিনয় ঘোষের ছদ্মনাম। নেক্সট দেখো বারো নম্বর, নীল রোহিত বা সনাতন পাঠক কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়ের। নেক্সট দেখো তেরো নম্বর, শ্রী নিরপেক্ষ কোন লেখকের ছদ্মনাম?
সঠিক উত্তর অমিতাভ চৌধুরীর। নেক্সট দেখো চোদ্দো নম্বর, রূপদর্শী কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর গৌরকিশোর ঘোষের। নেক্সট দেখো পনেরো নম্বর, বনফুল কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। নেক্সট দেখো ষোলো নম্বর, দাদা ঠাকুর কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট দেখো সতেরো নম্বর, কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর সুবোধ ঘোষের। নেক্সট দেখো আঠারো নম্বর, নীলকণ্ঠ কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর দীপেন্দ্র সান্যালের। নেক্সট দেখো উনিশ নম্বর, বিক্রমাদিত্য কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর অশোক গুপ্তের। নেক্সট দেখো কুড়ি নম্বর, বেদুইন কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর দেবেশচন্দ্র রায়ের। বেদুইন দেবেশচন্দ্র রায়ের ছদ্মনাম। নেক্সট দেখো একুশ নম্বর, বেঙ্গাচি কোন লেখকের ছদ্মনাম? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর কাজী নজরুল ইসলামের। নেক্সট দেখো বাইশ নম্বর, গ্রন্থকীট কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর তারাপদ রায়ের। নেক্সট দেখো তেইশ নম্বর, অনিলা দেবী কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট দেখো চব্বিশ নম্বর, বীরবল কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর প্রমোদ চৌধুরীর। নেক্সট দেখো পঁচিশ নম্বর, পরশুরাম কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর রাজশেখর বসু। পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর, সচ্চিদানন্দ কার ছদ্মনাম? সঠিক উত্তর স্বামী বিবেকানন্দের। নেক্সট দেখো সাতাশ নম্বর, পঞ্চমুখ কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর শক্তিপদ রাজগুরুর। নেক্সট দেখো আঠাশ নম্বর, গুণরাজ খান নামে কোন কবি পরিচিত? সঠিক উত্তর মালাধর বসু। গুণরাজ খান নামে পরিচিত মালাধর বসু। নেক্সট দেখো উনত্রিশ নাম্বার, অভিনব জয়দেব বা মৈথিলি কোকিল নামে কোন কবি পরিচিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর বিদ্যাপতি। অভিনব জয়দেব বা মৈথিলি কোকিল নামে পরিচিত বিদ্যাপতি। নেক্সট দেখো তিরিশ নাম্বার, ভোরের পাখি নামে কোন কবি পরিচিত? সঠিক উত্তর বিহারীলাল চক্রবর্তী। ভোরের পাখি নামে পরিচিত বিহারীলাল চক্রবর্তী। নেক্সট দেখো একত্রিশ নাম্বার, পদাতিক কবি নামে কোন কবি পরিচিত? সঠিক উত্তর সুভাষ মুখোপাধ্যায়। পদাতিক কবি নামে পরিচিত সুভাষ মুখোপাধ্যায়। নেক্সট দেখো বত্রিশ নাম্বার, কাস্তে কবি নামে কোন কবি পরিচিত? সঠিক উত্তর দীনেশ দাস। কাস্তে কবি নামে পরিচিত দীনেশ দাস। নেক্সট দেখো তেত্রিশ নাম্বার, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি রচয়িতাকে?
সঠিক উত্তর আশাপূর্ণা দেবী। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর, অরণ্যের অধিকার এটি কার রচনা? অরণ্যের অধিকার এটি কার রচনা? সঠিক উত্তর মহাশ্বেতা দেবীর। অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবীর রচয়িতা। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর, দুর্গেশ নন্দিনী উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গেশ নন্দিনী উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট দেখো ছত্রিশ নম্বর, শেষের কবিতা উপন্যাসটির রচয়িতাকে? শেষের কবিতা উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো সাঁইত্রিশ নম্বর, রক্তকরবী নাটকের রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। রক্তকরবী নাটকের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো আটত্রিশ নম্বর, আরণ্যক উপন্যাসটির রচয়িতাকে? আরণ্যক উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আরণ্যক উপন্যাসটির রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো উনচল্লিশ নম্বর, পথের পাঁচালী এটি কার রচনা? সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। নেক্সট দেখো চল্লিশ নম্বর, প্রথম আলো বাংলা উপন্যাসটি কার লেখা? প্রথম আলো বাংলা উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়ের। প্রথম আলো উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। নেক্সট দেখো একচল্লিশ নম্বর, পথের দাবি উপন্যাসটির রচয়িতাকে? পথের দাবি উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট দেখো বিয়াল্লিশ নম্বর, কপালকুণ্ডলা উপন্যাসটি কার রচনা? কপালকুণ্ডলা উপন্যাসটি কার রচনা? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট দেখো তেতাল্লিশ নম্বর, অগ্নিবীণা এটি কার রচনা? অগ্নিবীণা এটি কার রচনা? সঠিক উত্তর কাজী নজরুল ইসলামের। নেক্সট দেখো চুয়াল্লিশ নম্বর, ঋজুদা চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর বুদ্ধদেব গুহ। নেক্সট দেখো পঁয়তাল্লিশ নম্বর, ব্রজদা চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর গৌরকিশোর ঘোষ। নেক্সট দেখো ছেচল্লিশ নম্বর, টেনিদা চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। নেক্সট দেখো সাতচল্লিশ নম্বর, হর্ষবর্ধন ও গোবর্ধন চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর শিবরাম চক্রবর্তী। নেক্সট দেখো আটচল্লিশ নম্বর, ফেলুদা চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর সত্যজিৎ রায়। নেক্সট দেখো উনপঞ্চাশ নম্বর, জটায়ু চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর সত্যজিৎ রায়। আজকের শেষ কোশ্চেন, ঘনাদা চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর প্রেমেন্দ্র মিত্র। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে।